আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
অনির্বাচিত সরকারের বাজেট দেওয়ার অধিকার নেই বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে আপনারা বাধা দিয়েন না। আরও জানিয়ে দেব জনগণের জানাজা করতেই এই বাজেট বলছে রিজভী। এদিকে বাজেটে টাকা পাচারকারীরা ও উচ্চবিত্তরা জিতেছেন, নিম্ন ও মধ্যবিত্তরা হেরেছেন বলছে সিপিডি। আরও জানিয়ে দেব কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের সামনে পুলিশের গুলি, নিহত 2। সর্বশেষ জানিয়ে দেব দিল্লি সহ ভারতে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ বিক্ষোভ, নূপুর শর্মাকে গ্রেপ্তারের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অনির্বাচিত সরকারের বাজেট দেওয়ার অধিকার নেই বলছে মির্জা ফখরুল। ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশের টাকা লুটপাট করে বিদেশে সেকেন্ড হোম করার অভিযোগ তুলেছে বিএনপি। শুক্রবার গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে রাজধানীতে এক সমাবেশে এ অভিযোগ করেন নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে দেওয়া বক্তব্যে অনির্বাচিত সরকারের বাজেট দেওয়ার অধিকার নেই বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত বছরগুলোর দুঃশাসনের কারণে সরকার জনগণের শত্রুতে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, যারা চুরি করল, ডাকাতি করল, লুণ্ঠন করল, বিদেশে অর্থ পাচার করল, পিকে হালদারের মতো, তারা টাকা ফেরত আনতে পারবে, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। তাহলে এই সরকার যারা এ বাজেট দিয়েছে তারা কি সাধারণ মানুষের সরকার? তারা লুটেরা, চোর ডাকাতের সরকার। প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কোনো বাজেট কার বাজেট, কারা বাজেট দিয়েছে? জনগণের বাজেট দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। গত 15 বছরে তারা প্রমাণ করেছে যে তারা Bangladesh এর মানুষের শত্রু। এরা এখন জনগণের শত্রু, এরা এখন গণশত্রুতে পরিণত হয়েছে। বাজেটে জনপ্রশাসনে সর্বোচ্চ বরাদ্দ দেওয়ারও সমালোচনা করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আজ বাজেটে দেখবেন সবচেয়ে বেশি বরাদ্দ রাখা হয়েছে জনপ্রশাসনে। জনপ্রশাসন হচ্ছে পুলিশ, ম্যাজিস্ট্রেট, ডিসি, ইউএনও, ওদের বেতন বাড়াচ্ছেন, ওদের বিভিন্ন সুযোগ সুবিধা বাড়াচ্ছেন, জনগণের পকেট থেকে টাকা নিয়ে এটা করছেন। গ্যাস সহ দ্রব্যমূল্যের বাড়ার প্রতিবাদ জানিয়ে ফখরুল বলেন, যখন মানুষ চাল, ডাল, তেল, নুন কিনতেই হিমশিম খাচ্ছে, তখন আবার মরার উপর খাড়ার ঘা হিসেবে সরকার গ্যাসের দাম বাড়িয়েছে। এর অর্থ হচ্ছে মানুষের প্রতি এই সরকারের কোনো ভালোবাসা নেই। বর্তমানে 42% মানুষ দরিদ্র হয়ে পড়েছে বলেও দাবি করেন তিনি। সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতারা ছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন থানা এবং ওয়ার্ড থেকে নেতাকর্মীরা জড়ো হন। অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে বলেও জানান বিএনপির নেতারা।
পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে আপনারা বাধা দিয়েন না। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছেন, দেশের বাইরে টাকা পাচার হয় এটি অস্বীকারের সুযোগ। যে টাকাগুলো পাচার হয় আমরা সেগুলো নিয়ে আসার চেষ্টা করছি। আমেরিকা সহ 17টি দেশ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মাধ্যমে টাকা ফেরত নিয়ে এসেছে। আমরাও সেই কাজটি করতে যাচ্ছি। পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে আপনারা বাধা দিয়েন না। এই টাকা ফেরত আনতে না পারলে তো কোনো লাভ নেই। শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে 2022-23 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট উত্তর সংবাদ সম্মেলনে মন্ত্রী এসব কথা বলেন। অর্থমন্ত্রী বলেন, টাকার একটি ধর্ম আছে। টাকা যেখানে সুখ আর বিলাসিতা পায় এবং যেখানে রিটার্ন বেশি থাকে সেখানেই চলে যায়। টাকা কিন্তু এখন কেউ সুটকেসে করে পাচার করে না, সহজেই ডিজিটাল সিস্টেমে টুলস ব্যবহার করে পাচার করে। টাকা পাচার আসলে বিভিন্ন কারণে হয়ে যায়, কিন্তু প্রমাণ ছাড়া সেগুলো বলা যায় না। পাচার নিয়ে আমাদের কাছে অভিযোগ আসে, সেগুলোর সত্যতা পেলে আমরা সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেই। এখনও যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, এমনকি তাদের অনেকেই জেলে আছেন। অর্থমন্ত্রী আরও বলেন, মিডিয়াতে পাচার নিয়ে একটি রিপোর্ট হলেই তাকে ধরে ফেলা যায় না বা আমরা বিচার কাজ হাতে নিতে পারি না। আমাদের নিজস্ব সিস্টেম আছে, আমরা জানি সুইজারল্যান্ডের টাকা আছে, কিন্তু সেটা বললেই তো আর বিচার কাজ শুরু করে দিতে পারি না। পর্যাপ্ত তথ্য উপাত্ত নিয়েই কাজ করতে হয়, ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমেই আমাদের অ্যাকশনে যেতে হয়। তিনি বলেন, আমাদের সব সময় ধর্মের কাছেই ফিরে আসতে হবে। ধর্মের কথা শুনে যদি মানুষ একটু নরম হয়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে ঘুষ দেয় আর নেয় দুজনেরই জায়গা জাহান্নামে। আমরা জাহান্নামে যাওয়ার কাজ না করি। আহমদ মোস্তফা কামাল বলেন, অনেক কঠিন সময় অতিক্রম করতে হবে। এই অর্থ বছরে অনেক চড়াই উতরাই আসবে, তবে এবারের বাজেট বাস্তবায়ন হলে দেশের অর্থনীতি আগের তুলনায় অনেক শক্তিশালী হবে। সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম, রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক প্রমুখ। জনগণের জানাজা করতেই এ বাজেট বলছে রিজভী। জনগণের জানাজা করার জন্য প্রস্তাবিত বাজেট দেওয়া হয়েছে দাবি করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এ বাজেট গরিব মানুষের গলায় ছুরি মারার বাজেট, জনগণের রক্ত চুষে নেওয়ার বাজেট। শুক্রবার দুপুরে নয়াপল্টনে জিয়াউর রহমানের ৪১তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল আয়োজিত তবারক বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, অনেকেই বলেছেন প্রস্তাবিত বাজেট জনগণের স্বার্থ রক্ষায় নয়, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার বাজেট। আমি বলতে চাই, এই বাজেটে ব্যবসায়ীদের স্বার্থে নয়, আওয়ামী লীগের লুটেরা ব্যবসায়ীদের স্বার্থে এই বাজেট দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে পানের দোকান থেকে শুরু করে সত্যিকারের ব্যবসায়ীদের কোনো স্বার্থ রক্ষা এ বাজেটে দিয়ে হবে না। রুহুল কবির রিজভী বলেন, এই সরকারের বাজেট দেওয়ার কোনো অধিকার নেই।
জনগণের ম্যান্ডেট নিয়ে এই পার্লামেন্ট গঠিত হয়নি। এই পার্লামেন্ট জনগণের ভোটে নির্বাচিত কোনো পার্লামেন্ট নয়। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। আগের রাতে ভোট ডাকাতি করে এরা জোর করে ক্ষমতা ধরে রেখেছে। তাই জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার কোনো অধিকার তাদের নেই। অর্থমন্ত্রী বলেছেন, প্রস্তাবিত বাজেটে কর্মসংস্থান সৃষ্টি হবে। আমি অর্থমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এই বাজেট মহা জালিয়াতির বাজেট। এই বাজেট দিয়ে কোনো কর্মসংস্থান সৃষ্টি হবে না, আরও লক্ষ লক্ষ বেকার সৃষ্টি হবে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সভাপতি খালিদ হাসান জাকির সভাপতিত্ব ও সদস্য সচিব আল আমিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য রবিউল আলম রবি, যুবদল নেতা গোলাম মাওলা শাহিন, ছাত্রদল সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল প্রমুখ। বাজেটের টাকা পাচারকারীরা উচ্চবিত্তরা জিতেছেন, নিম্ন ও মধ্যবিত্তরা হেরেছেন বলছে সিপিডি। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ মনে করে অর্থমন্ত্রীর প্রস্তাবিত 2022-23 অর্থ বছরের বাজেটে ধনীরা, টাকা পাচারকারীরা ও উচ্চবিত্তরা জিতেছেন। অন্যদিকে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর জনগণ উপেক্ষিত হয়েছেন বা হেরেছেন। এছাড়া নতুন বাজেটে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল অর্থনীতির গুরুত্বপূর্ণ সূচক মূল্যস্ফীতি 5.6% আটকে রাখার যে লক্ষ্য ধরেছেন তা কোনোভাবেই সম্ভব নয় বলে মনে করে সিপিডি। বরাবরের মতো বাজেট ঘোষণার পরের দিন শুক্রবার রাজধানীর লেকশোর হোটেলে জাতীয় বাজেট 2022-23 পর্যালোচনা করেন সিপিডি। এ সময় গবেষকরা উপস্থিত ছিলেন। সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, বর্তমান চড়া মূল্যের বাজারে অর্থমন্ত্রী মূল্যস্ফীতি 5.6% রাখার যে প্রাক্কলন করেছেন তা বাস্তবতার সঙ্গে কোনো মেল নেই। সরকারি হিসাবেই এপ্রিল মাসে মূল্যস্ফীতির হার 6.29%। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেল, খাদ্যপণ্য সহ সব ধরনের জিনিসের দাম বাড়ছে। কোভিড পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করার পর থেকেই বিশ্ববাজারে পণ্য মূল্য বাড়ছে। ফেব্রুয়ারি শেষের রাশিয়া ইউক্রেনে হামলার পর তা আরও বেড়ে গেছে। অন্যদিকে চায়নায় সাম্প্রতিক লকডাউনের কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। চীন বিশ্ববাজারে পণ্য যোগান দেওয়ার একটি অন্যতম বড় দেশ। এ পরিস্থিতিতে পণ্য কোথেকে আসবে সেটাও একটি বড় প্রশ্ন। তিনি বলেন, এই সংকটকালে কিভাবে মূল্যস্ফীতি 5.6% আটকে রাখবেন অর্থমন্ত্রী, আমাদের কাছে তা বোধগম্য নয়। তাহলে প্রশ্ন জাগে, অর্থমন্ত্রীর হাতে কি জাদুর কাঠি আছে যার মাধ্যমে মূল্যস্ফীতি কমিয়ে আনবেন? কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের সামনে পুলিশের গুলি, নিহত দুই। ভারতের কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের আউটপোস্টে কর্মরত এক পুলিশ সদস্যদের ছোড়া এলোপাথাড়ি গুলিতে এক নারী নিহত হয়েছেন। পরে ওই পুলিশ সদস্য আত্মঘাতী হন। স্থানীয় সময় শুক্রবার দুপুরে Bangladesh ডেপুটি হাই কমিশনের সামনে এই ঘটনা ঘটে বলে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া ও এনডিটিভি জানিয়েছে। পুরো ঘটনাটি মাত্র 5 মিনিটের ঘটে বলে জানিয়েছেন বাবলু শেখ নামে এক প্রত্যক্ষদর্শী। ভারতের আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারই ওই পুলিশ সদস্য Bangladesh ডেপুটি হাই কমিশনের আউটপোস্টে কাজে যোগ দিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই পুলিশ কর্মী মানসিক ভারসাম্য হারিয়ে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করেন। 10 থেকে 15 রাউন্ড গুলি চালান তিনি। তারপর গলার কাছে গুলি করে নিজেকেও শেষ করেন। নিরাপত্তারক্ষীর ছোড়া গুলি গিয়ে লাগে এক নারীর শরীরে, তারও ঘটনাস্থলেই মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, ছোড়া গুলি গিয়ে লাগে এক বাইক চালকের পিঠে। বাইকের পিছনে থাকা এক নারীরও গুলি লাগে, তিনি ঘটনাস্থলেই নিহত হন। স্থানীয় সূত্রের দাবি, ওই নারী কোনো অ্যাপের মাধ্যমে বাইকটি বুক করেছিলেন। এলাকায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ির গায়ে বেশ কয়েকটি গুলির চিহ্ন রয়েছে। শুক্রবার পার্ক সার্কাস মোড়, যেখানে Bangladesh ডেপুটি হাই কমিশন অবস্থিত, সেখানে একটি সংগঠনের জমায়েতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছিলেন। তারই মধ্যে এই ঘটনা ঘটে বলে আনন্দবাজার জানিয়েছে। ঘটনাস্থলে পুলিশের শীর্ষ কর্মকর্তারা পৌঁছেছেন বলে এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে। দিল্লি সহ ভারতে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ বিক্ষোভ, নূপুর শর্মাকে গ্রেপ্তারের দাবি। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির জ্যেষ্ঠ দুই সদস্যদের করা মন্তব্যের জেরে দেশটির রাজধানী দিল্লির জামে মসজিদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। আজ শুক্রবার জুমার নামাজ শেষে বিপুল সংখ্যক মুসল্লি বিক্ষোভ করেন। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাতে এনডিটিভি জানায়, শুক্রবার জুমার নামাজের পর দিল্লির জামে মসজিদে বিক্ষোভ করেন মুসল্লিরা। এ সময় বিজেপির জ্যেষ্ঠ নেতা এবং দলটির সাবেক মুখপাত্র নূপুর শর্মাকে গ্রেপ্তারের দাবি জানান বিক্ষোভকারীরা। পরে অবশ্য বিক্ষোভে নিয়ন্ত্রণে আনে পুলিশ। এদিকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে শুক্রবার দিল্লি ছাড়াও উত্তরপ্রদেশের কয়েকটি স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিজেপির সাবেক মুখপাত্র নূপুর শর্মা ও দলটির আরেক নেতা নবীন কুমার জিন্দলের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভে অংশ নেন তারা। উল্লেখ্য, 2 সপ্তাহ আগে এক টেলিভিশন অনুষ্ঠানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নূপুর শর্মা। পরে তার বক্তব্যের সমর্থনে টুইটারে পোস্ট করেন আরেক বিজেপি নেতা নবীন কুমার জিন্দাল। এ ঘটনায় মুসলিম রাষ্ট্রগুলোর কূটনৈতিক মহলে নিন্দার ঝড় ওঠে। ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় আরবের কয়েকটি রাষ্ট্র। উদ্ভূত পরিস্থিতিতে ওই দুই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। এরপর তাদের বিরুদ্ধেও মামলাও দায়ের করা হয়।